যে ভাইটা দেখছেন আপনারা, এ ভাই মানে আমার দোকান বন্ধ করব তারপর আসবে, সারাদিন আসবে না খুব। দোকান বন্ধ করে এই যে জামা প্যান্ট ছেড়ে লুঙ্গি পরে ছাতে ঘুমাতে যাবো, সেই টাইমে আসবে, এসে হ্যালো ভাই প্রতি দোকানে আসবে। রাত কটা বাজছে বলুন তো? ছোট ভাই হয়েছে, কিছু বলতে পারি না গো। এটাই আমাদের গ্রামীণ ডাক্তারের কর্তব্য। প্রথম একটা ছোট্ট বাচ্চা পেশেন্ট, যার কানে ব্যথা, কানে দেখলাম ঘা হয়েছে, ওষুধ দিলাম একশো কুড়ি টাকার। এই দিয়ে আজকের স্টার্ট জার্নি, দেখা যাক কি হচ্ছে। এখন বাজছে নটা, নটা পঁচিশ। এখন ছাতে যাবো, খাওয়া দাওয়া করে আবার চেম্বারে আসবো। এখান থেকে আমার এই দাদুটা বসে আছে।
যায় না।
কি সমস্যা বললো তোমার?
ও কাশি, খুব কাশি।
কবে থেকে?
আর তিন চার দিন থেকে তোর কাছে আসছি না আমি, পয়সা নাই বলে।
ওষুধ দিয়ে নাই, পয়সা না থাকলে?
না না তো দিস, কিন্তু আমি তাহলে একবার পাবি একশো টাকা।
পাবো, তা তুমি দিবা, ভাড়া তুলবে দিয়ে দিবে, সেখানে ভাড়া ঢুকবে তখন পাবা, দিয়ে দিবে আমাকে। দাও।
সেরা ভালো দেখা দিস,
নীলটা দেবো না কোনটা দেবো?
যেটা ভালো হবে সেটা দিবি।
এখন বাজছে বারোটা, চেম্বার বন্ধ করে ছেলে আর এর স্ত্রীকে নিয়ে চলে গেলাম শ্বশুর বাড়ি। ওদেরকে রেখে আমি চলে আসবো। এই পৌঁছে গেলাম শ্বশুর বাড়ি, দেখতে পাচ্ছেন শ্বশুর বাড়ি, আর দেখলাম না। ডিম খাচ্ছে, ডিম। ছোট হোক না, এক বছর বয়স হলো নাকি ভাই? না কথা হলো এগারো মাস বয়স, তাই ডিম দিয়েছে, তুলে খেতে লাগে ডিম। এটা আমার বড় ভাগনা, আর এটা হচ্ছে ছোট ভাগনা, ডিম খাচ্ছে, দেখতেই তো পাচ্ছেন আপনারা। খাও খাও, আরো বেশি করে খাও। এটা হচ্ছে দাদার ছেলে, মানে আমার ভাইপো। ভাইপো এক হাতে নিয়েছে পেয়ারা, এক হাতে নিয়েছে সিঙ্গারা, মানে কি আর বলবো, চলে আসছে। খাও খাও, তুমিও খাও সিঙ্গারা। আমাদের গ্রামগঞ্জের পেশেন্টের একটা সমস্যা, পয়সা নাই বলে আসতে চায় না। দেখেন কানে ওই চালে থাকে যে পোকা, ওই পোকা ঢুকেছে পেশেন্টের কাকিমার। পোকাটা দেখেন, ওই কানে মানে নোংরা আর পোকা ছিল। দেখেন এই পোকা থাকলে কি ব্যথা ভালো হয়? এখন বাজছে একটা, চেম্বার বন্ধ করে এই ব্যাগ নিলাম, কিছু মেডিসিন আনতে যাব। মেডিসিন এনে বইকে বেলায় দেখি কতদূর কি হচ্ছে। মেডিসিন এনে চান করে খাওয়া দাওয়া করে চেম্বারে বসবো। মেডিসিন নিয়ে চলে এসেছি, আরও কিছু মেডিসিন আছে মধ্যে, সম্পূর্ণ মেডিসিন তো আর দেখানো যাবে না, কিছু কিছু মেডিসিন আপনারা বুঝেন কিসের কথা বলছি আমি। গিয়েছিলাম এখান থেকে একটা সময়, এখন বাজছে দুটো দশ। এখন চান করবো, খাওয়া দাওয়া করবো, দিয়ে আবার চেম্বারে আসবো। আজ কি জানি সকাল থেকে কারোর কানে কিছু ঢুকছে, কারোর কানে ব্যথা, কারোর চোখে মানে কিছু না কিছু ঢুকতে থাকছে আজকে।
এই বাচ্চাটা এসেছে ভাটা থেকে, বাচ্চাটাকে কোলে নিয়ে জাস্ট একটা ভিডিও করলাম। দেখুন বাচ্চাটা কত কিউট। এই সেই দাদা বললাম না, সকাল হোক সন্ধ্যা হোক চলে আসে, সন্ধ্যাবেলায় ফাঁকা টাইমে আবার চলে এসছে। আজ দিনে এসেছিল, আবার সন্ধ্যাবেলা এসছে। কিসের জন্য এসেছো দাদা?
হ্যাঁ, একটু কাজের লিগ জন্য।
কিসের জন্য এসছো? আজ কাজের জন্য এসছে। এখন আজ প্রথম দাদা কাজের জন্য এলো, নাহলে বেশিরভাগই সপ্তাহে সপ্তাহে সাত দিনে ওই ছ দিনের মতো টাইম পাস করে।
টাইম পাস। একদিন।
সন্ধ্যাবেলায় ঝাল বড়া আর পেঁয়াজি, হালকা করে কিছু না কিছু খেতে হবে সন্ধ্যাবেলাতে প্রত্যেক দিন। এই খুচরো পয়সা এগুলো নিয়ে যায় না, এগুলো ডয়ারে রাখি, সকালে কাজে লাগবে। এতে নোট আছে, কিছু টাকা মেডিসিন আনার জন্য, কিছু সংসার খরচার জন্য, আর ইলেকট্রনিকের জন্য কিছু। চলুন ছাদে গিয়ে দেখা হচ্ছে। এই চলে এসেছি সাথে, চেম্বার বন্ধ। এই বাক্সটা এমনি দশ টাকা কুড়ি টাকা রাখি, মানে এমনি জমাচ্ছি ছোটবেলা থেকে সব, তাই। এটা হচ্ছে আমার ড্রিম বাইকের বাক্স, যা পারছি তাই জমাচ্ছি। আজকের জন্য এই অবধি, টাটা বাই বাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।